দখলদার ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে কড়া বার্তা দিয়েছেন ওমানের গ্র্যান্ড মুফতি শেখ আহমেদ বিন হামাদ আল খলিলি। তিনি বলেছেন, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক গড়া হবে একটি পরাজিত চুক্তি। এছাড়া ইসরায়েলি সরকারকে মেয়াদোত্তীর্ণ হিসেবেও অভিহিত করেছেন তিনি। রোববার ছয় জুলাই সামাজিক মাধ্যম এক্সে ওমানের গ্র্যান্ড মুফতি লিখেছেন, যারা একটি বিলুপ্তি সত্তা এবং মেয়াদোত্তীর্ণ সরকারের সঙ্গে সম্পর্ক আঁকড়ে ধরে রেখেছে, তারা কিভাবে এটি আঁকড়ে ধরে আছে? তারা কি ভয় পায় না ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা হবে একটি পরাজিত চুক্তি? তিনি আরও লিখেছেন, অদ্ভুত বিষয় হল, কিছু দেশ ইহুদিবাদীদের সঙ্গে সম্পর্ক করতে চায়, অথচ তারা নিজেরাই দেখছে ইহুদিবাদীরা বিলুপ্তি হয়ে যাচ্ছে। ইহুদিবাদীরা তাদের সরকার বাঁচিয়ে রাখতে এক গাজা যুদ্ধ অব্যাহত রেখেছে। ওমানের গ্র্যান্ড মুফতি এবারই প্রথমবারের মতো দখলদার ইসরায়েলের এমন কড়া সমালোচনা করছেন, যা নিয়ে দেশটিতে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।